আজকের ভিডিওটা দেখার পরে অনেক রাঘব বোয়াল কোচিং সেন্টারের মালিকেরা আমার নামে মামলা করতে পারে অথবা আমার ইউটিউব চ্যানেলটা গায়েব করে দিতে পারে। কেন? কারণ আপনি মানে আপনার পকেটে বিশ থেকে তিরিশ হাজার টাকা আমি আজকে বাঁচাতে চলেছি। কারণ অনেকেই আসলে ওই বিশ তিরিশ হাজার টাকা দিয়ে ওই এসি রুমের নোট মুখস্থ করার খপ্পরে পড়ে গেছেন। তো সেইখান থেকে আমি বাঁচাতে চলেছি। তো তাদের ব্যবসার লাল বাতি আজকে জ্বলে যাবে, যার কারণে প্রথমে এই কথাগুলো বললাম। আপনার কি মনে হয় যে একটা কোচিং সেন্টারে আপনি বিশ তিরিশ হাজার টাকা দিয়ে দিলেন আর আপনাকে ব্যান্ড এইট দিয়ে দিবে? এটা কখনোই হবে না, এটা অসম্ভব। আমি যেভাবে ঘরে বসে নিজে নিজে ব্যান্ড এইট বগল দাবা করে নিয়ে আসছিলাম, সেই পথটা আজকে আমি দেখাবো। তো প্রথমে আমি রাইটিংয়ের কথা বলি। দেখেন, রাইটিংয়ে তারা কি করে, তারা ধাপ্পাবাজি করে। তারা আপনাকে কি শেখায় জানেন? আপনি যখন অ্যাডমিশন নেবেন, অনেক কোচিং সেন্টার আপনাকে গ্রামার শেখাবে, হাবি জাবি যত ইয়া আছে সব কিছু শেখাবে। এখন কি আপনার সেই সময় আছে সেই সেন্টেন্স প্যাটার্ন এখন ফলো করে আপনি কবে শিখবেন? এটা তো আসলে সারা জীবনের একটা প্রসেস। কারণ আপনি দেখেন যে ক্লাস ফোর থেকে গ্রামার শিখতেছেন, ক্লাস থ্রি থেকে শিখতেছেন, টুয়েলভ পর্যন্ত শিখছেন, তারপরেও কিন্তু আপনি লিখতে পারেন না। এখন গ্রামার যদি আপনি মনে করেন যে তিন মাস চার মাস পরে হয়ে যাবে, তাহলে আসলে এটা ভুল। কারণ রাইটিংয়ে এইখানে আসলে তারা ধাপ্পাবাজি করতেছে, কারণ রাইটিংয়ে ভালো একটা স্কোর কিন্তু কেউ তুলে দিতে পারে না, ঠিক আছে? তো সেইখানে আমি বলবো যে আপনারা এইখানে যদি ভালো করতে হয়, আপনার রাইটিংয়ে এই হাবিজাবি না পড়ে আপনি সরাসরি IELTS এ কয়টা জিনিস আসে আপনার, হলো এসে টাইপের কোয়েশ্চেন আসে, আর হলো চিত্র বর্ণনা করা আসে, তাই না? আর যারা জিটি আছেন তাদের লেটার আসে। তো এই যে দুইটা জিনিস শিখলে কিন্তু হয়ে যাচ্ছে। একটা এসে রাইটিংটা কীভাবে লিখবেন, ইন্ট্রোডাকশন, কনক্লুশন, এই দুইটা ঠিক রেখে বডি প্যারা ওয়ান টু আপনাকে ডেভেলপ করতে হবে। সো এইটা যদি আপনি ফরম্যাটে ফেলিয়ে দেন, মানে ফরম্যাটে যদি ফেলে দেন, তাহলে কিন্তু সবচেয়ে ইজিলি আপনার লিখতে পারবেন এবং ভালো একটা স্কোর পাবেন, বিশ্বাস করেন। কারণ আমি আমার নিজের ক্যান্ডিডেট যারা এক্সাম দেয় তারা কিন্তু রাইটিংয়ে বেশ ভালো স্কোর করতে পারে, সিক্স পয়েন্ট ফাইভ সেভেন, এগুলো কিন্তু রাইটিংয়ের জন্য একটা বেস্ট বা ভালো একটা মার্কস, ঠিক আছে? যদি আর একটু আইডিয়া ভালো দিতে পারেন সেভেন পয়েন্ট ফাইভও চলে আসে। সো দেখেন যে রাইটিংয়ে আমরা কি করতেছি, ফরম্যাট ফলো করতেছি। এই ফরম্যাটগুলো আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? ফরম্যাট ফলো করবেন, দেখবেন যে অল্প সময়ে স্বল্প সময়ে আপনি খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। রাইটিংটা আসলে সাইডে রেখে বাকিগুলোতে মনোযোগ দিতে পারবেন। কিন্তু আমরা কি করি, রাইটিং নিয়েই পড়ে থাকি, সেই রাইটিংটা নিয়েই ভয় পাই, রাইটিংটা হয়ই না, লিখতে গেলে কলম চলে না। এখন কি করবেন, আমি বলবো যে এটা আপনাদের একটা জিনিসই করা উচিত, সেটা হলো ফরম্যাটটা আপনারা ফলো করেন। আচ্ছা, তাহলে আপনি আসলে ফরম্যাট কেন ফলো করবেন? দেখেন, ফরম্যাটের ভেতরে এমন কিছু মশলা আছে যেগুলো আসলে এক্সামিনাররা দেখতে চায়। কারণ কি, তারা চাচ্ছে যে আপনি অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করেন, লিঙ্কিং ওয়ার্ড ইউজ করেন, দেন একটা ফ্লোনেস ঠিক রাখেন, অ্যাডভান্স কিছু ওয়ার্ড ঠিক রাখেন। সো এইগুলো কিন্তু সব কিছু ফরম্যাটের ভেতরে অন্তর্ভুক্ত। আপনারা যদি রাইটিংটা একটু দুর্বল থাকেন, আমার ভিডিওগুলো দেখতে পারেন রাইটিংয়ের, ওইখানে আসলে ভালো করে বোঝানো হয়েছে, আপনি বিস্তারিত ওইখানে বুঝতে পারবেন, ঠিক আছে? ওকে, সো রাইটিংয়ে নাম্বার বাড়ে যেগুলোর মাধ্যমে, সেই বিষয়গুলো কিন্তু ফরম্যাটে থাকে, তাহলে নাম্বার কাটার কোনো সুযোগ নেই। ওকে, এরপরে আমি রিডিংয়ের কথা বলি। রিডিংয়ে তারা একটা স্ক্যাম করে। তারা রিডিংয়ের তো আসলে স্ক্যাম করে কি, মানে আপনার সঙ্গে একটা জালিয়াতেই করে, যে রিডিংয়ের নাম করে আসলে এমন কিছু শেখায় যেগুলো আসলে আপনার IELTS এ কাজে দিবে না। কারণ রিডিং রিডিং হলো যারা আসলে পড়ার একটা হ্যাবিট আছে তাদের তো আছেই, ওইটা একটা আলাদা জিনিস। ইংলিশ যারা রেগুলার পড়েছে ওইটা আলাদা জিনিস, কিন্তু এই মানে আপনার কোচিং সেন্টারে যেইগুলো শেখায় সেগুলো দিয়ে রিডিংয়ে কোনো কাজে আসবে না, ঠিক আছে? এখন আপনাকে কি করতে হবে, এখানে প্যাসেজ পড়ে সময় বাঁচাতে গেলে আপনাকে স্ক্যানিং এবং স্কিমিং করতে হবে, ঠিক আছে? স্ক্যানিং এবং স্কিমিং এই দুইটা না করলে আপনার প্যাসেজ থেকে অ্যান্সার আপনি বের করে আসতে অনেক সময় চলে যাবে, আপনি কিন্তু সময়ের ভেতরে কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে? সো আপনাকে সবসময় মনে রাখতে হবে যে কিওয়ার্ড ধরে ধরে আগাতে হবে, আর যদি কোনো নাম থাকে নাম ধরে আগাতে হবে, সাল থাকলে সাল ধরে আগাতে হবে, ঠিক আছে? আর reading most of the time কিন্তু সিরিয়াল মেনটেন করে। তো এই বিষয়গুলো আপনি উপর থেকে আসতে আসতে যেখানে আপনি দাগাচ্ছেন লাস্ট বিষয়গুলো আপনি একটু মার্ক করে রাখবেন, যাতে করে আপনি আবার উল্টো আবার উপরের দিকে না পড়ে ফেলেন, ঠিক আছে? এতে করে সময় কিন্তু চলে যাবে। একটা জিনিস মনে রাখবেন যে আপনি তিনটা প্যাসেজ যদি সম্পূর্ণ পড়ে অ্যান্সার করতে যান আপনার টাইম থাকবে না, আপনার দেড় থেকে দুই ঘন্টা লাগবে। কিন্তু এক ঘন্টার ভিতরে করতে গেলে অবশ্যই আপনাকে স্ক্যানিং এবং স্কিমিং করতে হবে। এখন আসি লিসনিংয়ের কথায়। সো লিসনিং হচ্ছে একটা ফাপড়বাজি বলতে পারি। কারণ কি? কারণ হচ্ছে আমার আপনার প্রিয় কোচিং সেন্টার কি করছে করছে হলো সেই দশ সাল পাঁচ সালের সেই পুরনো ভাঙা রেকর্ড এখনও বাজাচ্ছে, যেগুলো শুনে আসলে কোনো লাভ নেই। কারণ একটা যুগ যখন চলে গেছে অনেক কিছু কিন্তু পরিবর্তন হয়ে যায়। সো আপনার অ্যাকসেন্টগুলো একটু ফ্রেশ অ্যাকসেন্ট শুনতে হবে। আপনি টেড টকের ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে? এগুলোর আপডেট ভিডিওগুলো দেখবেন, অনেক নতুন নতুন অ্যাকসেন্ট আসলে যুক্ত হচ্ছে, এগুলো দিয়ে কিন্তু আসলে এক্সামে কিন্তু প্লে করবে, যার কারণে আপনি হয়তো বুঝতে নাও পারেন, কারণ আপনার অভ্যাস তো সেই পুরনো ভাঙা রেকর্ডের ওই অডিওগুলো শুনতে শুনতে। কারণ কবে সেই ওয়েবসাইট বানিয়ে রেখেছে, সেইখানে আপলোড করা আছে, সেগুলোই আর কি বাজাচ্ছে।
এগুলো ফলো করলে হবে না। লিসেনিংয়ের অ্যাকসেন্টটা আগে ডেভেলপ করতে হবে আপনাকে। আরও একটা জিনিস হলো, লিসনিংয়ে যদি অ্যান্সারগুলো ধরতে হয় আপনাকে প্রেডিকশন করতে হবে, গেস করতে হবে, অনুমানের স্কিলটা বাড়াতে হবে, অর্থাৎ প্রেডিকশনের ক্ষমতাটা আপনাকে বৃদ্ধি করতে হবে। আপনি এটা কিভাবে করবেন? আপনার পেছনে, বইয়ের পেছনে কিন্তু স্ক্রিপ্ট দেওয়া আছে। স্ক্রিপ্টটা কি এমনি এমনি দিয়েছে তারা? এটা আপনি দেখেন, স্ক্রিপ্টের সঙ্গে আপনি প্রশ্ন বা কোয়েশ্চেনগুলো মিলিয়ে দেখেন যে কেমন কোয়েশ্চেন করেছিল, সেটা আবার স্ক্রিপ্টে কেমন করে লেখা আছে। অডিও শোনার কথা বলছি না, আপনি শুধু স্ক্রিপ্ট মেলান আর কোয়েশ্চেন মেলান, দেখেন যে কোয়েশ্চেন এবং স্ক্রিপ্টে কেমন করে প্যারাফ্রেজ করেছে। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে আপনি আগে এটা গেস করতে পারতেন, ঠিক আছে, বা প্রেডিকশন করতে পারতেন। এই প্রেডিকশন ক্ষমতাটা বৃদ্ধি করতে পারলে দেখবেন যে লিসেনিংয়ের প্রত্যেকটা অ্যান্সার আপনি ধরতে পারছেন। লিসনিংয়ের আরও কিছু কৌশল আছে, যেই কৌশলগুলো আসলে এখানে আমি দেখাতে পারছি না, বাট আমার ভিডিও আছে, আমার ভিডিও প্লেলিস্টগুলো দেখেন। একটা মাস যদি আপনি আমার লিসেনিংয়ের ভিডিওগুলো দেখেন, দেখবেন যে লিসেনিংয়ে আর কোথাও সমস্যা থাকছে না, কারণ এখানে আমি অনেক সহজ করে দিয়েছি লিসেনিংটা, ঠিক আছে। আপনারা আমার প্লেলিস্টগুলো চেক করবেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমি রিডিং বলছি, রাইটিং বলছি, লিসেনিং বলছি, প্রত্যেকটা ভিডিওই দেখবেন। জাস্ট একটা মাস ফলো করেন, দেখবেন যে আপনার ব্যান্ড স্কোর কোথা থেকে কোথায় জাম্প করছে। IELTS স্পিকিং, আপনি কি ব্রিটিশ রাজ পরিবারের মেজো ছেলে যে আপনাকে খুব শুদ্ধ উচ্চারণ করতে হবে, আপনি মানে অ্যাকসেন্টটা এত ডেভেলপ করতে হবে? এখানে অ্যাকসেন্ট কোনো ম্যাটারই না, আপনাকে অনেক কোচিং সেন্টার অ্যাকসেন্ট ডেভেলপ করাবে, এইটা আসলে কোনো কাজে দিবে না। আপনার হলো এখানে যেটা কাজে দিবে সেটা হলো ফ্লোনেস। আপনি স্পষ্ট উচ্চারণ করবেন, অবশ্যই স্পষ্ট উচ্চারণ করবেন, অ্যান্ড হচ্ছে ফ্লুয়েন্সিটা বজায় রাখবেন, এটা হলো মেইন তথ্য। তো এইখানে স্পিকিংয়ে অনেকে ফ্লুয়েন্সি বজায় রাখার সত্ত্বেও আপনি যদি আরেকটা কাজ করেন, যদি আপনি অ্যাডভান্স কিছু ভোকাবুলারি শিখে রাখেন, আপনি বড়জোর পনেরো বিশটা পনেরো বিশটা ওয়ার্ড বা ফ্রেজ আপনি যদি শিখে রাখেন, যেগুলো আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, এগুলো দিয়ে কিন্তু আপনার স্পিকিংয়ের ব্যান্ড স্কোরটা জাম্প করাতে পারবেন। অনেক লিঙ্কিং ওয়ার্ড শিখবেন, তারপর আপনি একটা কথা কাটাকাটি শিখবেন, মানে কথা কীভাবে কাটতে হয়, বিপরীত কীভাবে মতামত দিতে হয়, এইগুলো শিখবেন। দেখবেন যে এগুলো দেখলে এক্সামিনার একটু ইউনিক ভাববে আপনাকে, ঠিক আছে। আপনি ন্যাচারাল কথা বলা শিখবেন। এখানে স্পিকিংয়ের ন্যাচারাল কথা বলতে পারলেই হবে। আপনাকে ওই অনেক শুদ্ধ উচ্চার ইয়ে অ্যাকসেন্ট ডেভেলপ করতে হবে, এইটা ভুলে যান। আমি অনেক দেখেছি যাদের অ্যাকসেন্ট খারাপ কিন্তু তাদের ফ্লুয়েন্সি আছে, তারা কিন্তু ব্যান্ড এইট পয়েন্ট ফাইভও পেয়েছে, ঠিক আছে। সো আপনারা এই অ্যাকসেন্ট থেকে বেরিয়ে এসে এখন তো আপনাকে ইয়ে করতে হবে, IELTS একটা ভালো স্কোর লাগবে, তাই না? তাহলে আপনি ওই ফ্লুয়েন্সি এবং ভালো একটা ওয়ার্ড বা অ্যাডভান্স ওয়ার্ড কিছু শিখে রাখেন, এগুলো ইউজ করেন এবং ন্যাচারাল কথা বলার চেষ্টা করেন, কনফিডেন্সটা ধরে রাখবেন, মানে চোখ ঘুরিয়ে কথা বলবেন না, মামবেলিং করবেন না, কথা যেন না বাঁধে। আপনি মানে পজ করে করে কথা বলেন, কিন্তু যখন কথা বলবেন তখন কিন্তু টানা কথা বলবেন। আপনি এর মাঝে আবার পজ নেন, কিন্তু একটু বলতেছেন, একটা ওয়ার্ড আবার রিপিট করতেছেন, আবার রিপিট করতেছেন, এভাবে তো সে বুঝে যাবে যে আপনি ইংলিশে খুব দুর্বল।
তাহলে তো নাম্বার আসবে না। আর এখানে একটু তেড়ামি করলে একটু ভালো স্কোর আসে, জানেন? কারণ কি, সবাই আসলে সোজা উত্তর দিবে, আপনি একটু ইউনিক অ্যান্সার দিবেন, তাহলে ন্যাচারাল শোনাবে। যেমন বললো যে do you like sports, অনেকে বলবে হ্যাঁ I like sports. আপনি আসলে কি বলবেন? আপনি বলবেন যে no I don't like sports. এখন কেন পছন্দ করেন না সেটাও আপনি বলতে পারেন। এখন দেখেন যে এই যে তেড়ামি উত্তর দিলেন, এতে কিন্তু আসলে এক্সামিনার একটু আপনাকে বেশি প্রাধান্য দিবে বা আপনাকে মানে বেশি মনোযোগ দিয়ে শুনবে বা আপনাকে বলবে যে না হ্যাঁ এই ব্যক্তি ন্যাচারাল কথা বলে, নিজ থেকে কথা বলে, তাহলে আপনি কিন্তু নাম্বারটা বেশি পাবেন। সো দেখেন যেই কথাগুলো বললাম এগুলো একটু মেনে চলেন, আর স্পিকিংয়ের কিছু কমন টপিক আছে এগুলো শিখে রাখেন, দেখবেন যে অ্যান্সার এবং আইডিয়াতে কোনো সমস্যা হচ্ছে না। তো এই ভিডিওটা আমি বানাতামই না, আসলে অনেকেই আসলে ফোন দিয়ে বলে যে স্যার আসলে আমার এক জায়গায় ভর্তি হয়েছি, তো ওইখানে আসলে অনেক টাকা চলে গেছে, আমার সময় চলে গেছে, স্যার টাকাটা বড় কথা না, আমার সময়টা চলে গেছে, এখন আপনার কাছে আমি পড়তে চাই। এই যে তাহলে আপনি যে ব্র্যান্ডিং দেখে এক জায়গায় ভর্তি হয়ে গেলেন, পরে এই যে সময় গেল, টাকা গেল, তো এইগুলো দেখে আসলে খারাপ লাগে, যার কারণে আমি ভিডিওটা বানানো, সতর্ক করে দেওয়া সবাইকে। সো আপনারা আসলে যেখানেই ভর্তি হন একটু আসলে ওই ব্র্যান্ডিং দেখে ভর্তি হবেন না, যার পড়া বুঝবেন তার কাছে ভর্তি হবেন, ঠিক আছে? যদি আপনি আমার কাছে ভালো বুঝতে পারেন আমার কাছে ভর্তি হন, যদি অন্য কোনো ইউটিউব টিচারের ইয়ে ভালো লাগে, ক্লাস ভালো লাগে, তার কাছে ভর্তি হন। মানে আসলে আপনি নিজের সিদ্ধান্ত নিজে নেবেন। ওই একটা বন্ধু এক জায়গায় ভর্তি হয়েছে দেখে আপনাকে ওইখানে যেতে হবে, আর একটু ওই ঢাকায় থেকে পড়াশোনার একটা মজা আলাদা, এই মজার ব্যাপার এখানে তো মজার কিছু না, এটা লাইফ। আপনাকে আপনি তো বিদেশ যাবেন, কেন আপনি আগে ঢাকা গিয়ে পড়ে থাকবেন? আপনি গ্রাম থেকে গিয়ে কেন এক্সট্রা টাকা দিয়ে ইয়ে কোচিং করবেন? এক জায়গায় থাকা খাওয়ার একটা কস্ট আছে। তো আপনি যদি পাঁচ মাসও থাকেন তাহলে পঞ্চাশ হাজার টাকা চলে যাবে, আর কোচিংয়ের ইয়ে তো আছেই। তো এখানে আসলে অনেকে বললে বিশ্বাস করে না যে এত টাকা লাগে কিনা, এত টাকাই লাগে বা লেগে যায়, ঠিক আছে? এটা একটা ট্র্যাপ, বুঝছেন? তো ট্র্যাপে পা দিবেন না আপনারা, আসলে ইয়ে করবেন, বা নিজের সিদ্ধান্ত নিজে নেবেন। Thank you. আর আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, আশা করি আপনারা সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন।